পৃথিবীর সবচেয়ে বড় পাঁচ জাহাজ দেখে নিন। পঞ্চম অবস্থানে রয়েছে এভারগ্রিন এ ক্লাস। চারশো মিটার লম্বা ও একষট্টি দশমিক পাঁচ মিটার চওড়া জাহাজটিতে মোট চব্বিশ হাজার চারটি কন্টেইনার পরিবহন করতে পারে। চতুর্থ অবস্থানে রয়েছে এমএসসি টেসা ক্লাস। সুইজারল্যান্ড ভিত্তিক মালিকানাধীন জাহাজটি চায়নায় তৈরি করা হয়। চারশো মিটার লম্বা ও একষট্টি দশমিক পাঁচ মিটার চওড়া জাহাজটিতে মোট চব্বিশ হাজার একশো ষোলোটি কন্টেইনার পরিবহন করতে পারে। তৃতীয় অবস্থানে রয়েছে ওয়াইন I class. সিঙ্গাপুরের মালিকানাধীন জাহাজটি দু হাজার বিশ সাল থেকে সমুদ্র দাপিয়ে বেড়াচ্ছে। চারশো মিটার লম্বা ও একষট্টি দশমিক চার মিটার চওড়া জাহাজটি মোট চব্বিশ হাজার একশো ছত্রিশটি কন্টেইনার পরিবহন করতে পারে। দ্বিতীয় অবস্থানে রয়েছে ওওসিএল জি ক্লাস। চারশো মিটার লম্বা ও একষট্টি দশমিক তিন মিটার চওড়া জাহাজটি মোট চব্বিশ হাজার একশো আঠাশটি কন্টেইনার পরিবহন করতে পারে। প্রথম অবস্থানে রয়েছে এমএসসি ইরিনা ক্লাস। চারশো মিটার লম্বা ও একষট্টি দশমিক তিন মিটার চওড়া জাহাজটি মোট চব্বিশ হাজার তিনশো ছেচল্লিশটি কন্টেইনার পরিবহন করতে পারে।